শুকরিয়া আদায় আমরা কিভাবে করব? সাধারণত আমরা অনেক সময় মনে করি যে আমরা একটা আল্লাহর নিয়ামত পাইলাম, আলহামদুলিল্লাহ বললাম, আমাদের শুকরিয়া আদায় হয়ে গেল। এটা কিন্তু একমাত্র পন্থা না শুকরিয়া আদায় করার ক্ষেত্রে। শুকরিয়া আদায় করার পন্থা হচ্ছে তিনটা। একটা পন্থা হচ্ছে আপনি অন্তরের মধ্যে আল্লাহর কৃতজ্ঞশীল বান্দা হবেন, আপনার ভিতর থেকে আপনি আল্লাহর প্রতি কৃতজ্ঞ থাকবেন। দ্বিতীয় পন্থা হচ্ছে আপনি মৌখিকভাবে আল্লাহর কৃতজ্ঞতা আদায় করবেন, অর্থাৎ অন্তরে যেটা লালন করলেন আপনি মুখ দিয়ে সেটা স্বীকার করলেন, আলহামদুলিল্লাহ বললেন, আপনি আল্লাহর তাসবিহ তাহলিল করলেন। তৃতীয় পন্থা হচ্ছে আপনি আমলের মাধ্যমে, কর্মের মাধ্যমে আপনি আল্লাহর কৃতজ্ঞতা আদায় করবেন। তাইলে আল্লাহ যেহেতু আমাদেরকে প্রজ্ঞা দিয়ে বললেন যেন আমরা আল্লাহ কৃতজ্ঞশীল বান্দা হইতে পারি, আর এই ক্ষেত্রে আমরা কৃতজ্ঞতা কিভাবে আদায় করব এই জিনিসটা নিয়ে আলোচনা করছি। এখানে একটা বিষয় খেয়াল রাখতে হবে প্রিয় দর্শক মণ্ডলী, আমরা এক একটা নিয়ামতের ব্যাপারে এক একভাবে আল্লাহর শুকরিয়া আদায় করব। এই যে 3 নম্বরে যেখানে বলা হচ্ছে যে আল্লাহর কৃতজ্ঞতা আমরা আদায় করব কর্মের মাধ্যমে, এখন এক এক নিয়ামতের কর্ম এক এক রকম হবে। এখন যদি আমরা এখানে একটু উদাহরণ দেই, যেমন মনে করেন আমাদের বাংলাদেশ বর্তমানে আমরা বিগত বছরগুলোতে আমরা কথা বলতে পারি নাই, আমরা দিনের দাওয়াত দিতে পারি নাই। বিগত বছরগুলোতে মুসলমানদেরকে সংখ্যালঘু হিসাবে রাখা হয়েছে, আলিমদেরকে দেদারসে গ্রেফতার করা হয়েছে, আলিম উলামাদেরকে ধরে নিয়ে অপবাদ দিয়ে তাদেরকে ফাঁসির মঞ্চ পর্যন্ত নিয়ে যাওয়া হয়েছে, ফাঁসির কাস্টে ঝুলিয়ে তাদেরকে হত্যা করা হয়েছে। এই কঠিন পরিস্থিতি থেকে আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে উদ্ধার করলেন। আজকে আমরা কথা বলতে পারি, আজকে আমরা মানুষের সামনে আমাদের আদর্শকে উপস্থাপন করতে পারি। এই যে সুযোগ আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে কঠিন পরিস্থিতি থেকে একটা তুলনামূলক সহজ এবং ইজি পরিবেশে আমাদেরকে নিয়ে আসলেন, এটা আল্লাহর একটা নিয়ামত, নিঃসন্দেহে এটা আল্লাহর একটা নিয়ামত। জালিমদের হাত থেকে আমাদেরকে আল্লাহ রাব্বুল আলামিন উদ্ধার করলেন। এখন এই নিয়ামতের শুকরিয়া আমরা কিভাবে আদায় করব? এই যে একটা নিয়ামত আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে দিলেন, এখানে আমাদের প্রজ্ঞাকে আমরা কিভাবে কাজে লাগাবো? যেহেতু আমরা আগে কথা বলতে পারি নাই, দিনের দাওয়াত দিতে পারি নাই, কোরআনের বাণী মানুষের সামনে পৌঁছে দিতে পারি নাই, নামাজের দিকে মানুষদেরকে আহ্বান করতে পারি নাই, ক্যাম্পাসগুলোতে শিক্ষার্থীরা প্রকাশ্যে নামাজ পর্যন্ত পড়তে পারে নাই। যারা মসজিদে গিয়ে নামাজ পড়তো তাদেরকে শিবির টেক দিয়ে, তাদেরকে জঙ্গি টেক দিয়ে তাদেরকে হেনস্থা করা হতো, তাদেরকে গ্রেফতার করা হতো, তাদেরকে টর্চারিং করা হতো। সেই পরিস্থিতি থেকে যখন আমরা এখন এই জায়গায় আসলাম যে এখন আমরা নামাজ পড়তে পারি, নামাজের দাওয়াত দিতে পারি, কোরআনের আহ্বান মানুষের কাছে পৌঁছে দিতে পারি, এই সময়টাতে আমাদের কর্মের মাধ্যমে শুকরিয়া আদায় হবে যখন আমরা এই দাওয়াতগুলো আমরা মানুষের সামনে গিয়ে উপস্থাপন করব। আমরা গিয়ে মানুষকে এখন কোরআনের দাওয়াত দিতে পারব, আমরা মানুষকে গিয়ে এখন নামাজের দাওয়াত দিব, আমরা মানুষকে গিয়ে এখন সত্য এবং সুন্দরের দিকে আহ্বান করব, একটা সঠিক সুন্দর সমাজ গঠন করার আহ্বান করব। জুলুম থেকে আমরা বেঁচে থাকব, কারো প্রতি আমরা জুলুম করব না, মজলুমকে আমরা সহযোগিতা করব। এই কাজগুলো যদি আমরা করতে পারি তাইলে বোঝা যাবে যে আল্লাহর দেওয়া এই নিয়ামতে আমরা শুকরিয়া আদায় করতে পারলাম।
আরেকটা যদি আমরা ছোট্ট উদাহরণ দিই সুস্থতার ব্যাপারে, মনে করেন আল্লাহ রাব্বুল আলামিন আমাকে সুস্থ রাখছেন। এই যে সুস্থতা নামক যে নিয়ামত, একজন ব্যক্তিকে আল্লাহ যখন অসুস্থ করে, আল্লাহর হুকুমে যখন একজন ব্যক্তি অসুস্থ হয়ে যায়, ধরেন একজন ব্যক্তি সে অ্যাক্সিডেন্ট করে তার পাটা ভেঙে গেল, এবার সে হসপিটালে ভর্তি, এখন সে চাইলেই কিন্তু মসজিদে এসে জামাতে নামাজ পড়তে পারবে না। কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন আমাকে সুস্থ রাখলেন, আমি অ্যাক্সিডেন্ট করলাম না, আমার পা ভাঙলো না, আমার পা ঠিক আছে, সুস্থ আছি। এখন আমি চাইলেই আজানের সাথে সাথে মসজিদে গিয়ে নামাজ জামাতের সহিত আদায় করতে পারি। তাইলে আল্লাহ যে আমাকে সুস্থ রাখলেন, এটা নিয়ামত আদায় হচ্ছে আমি আল্লাহর ইবাদতগুলো সঠিকভাবে আদায় করব। যেমন নামাজ আমি মসজিদে গিয়ে জামাতের সহিত আদায় করবো। একজন পা ভেঙে গেছে এই জন্য পারছে না, তার সেই নিয়ামত নাই, আল্লাহ তাকে দেন নাই, কিন্তু আমার এই নিয়ামত আছে এই জন্য আমি যাব। যদি না যাই তাইলে বোঝা গেল আমি অকৃতজ্ঞ, আমার মধ্যে প্রজ্ঞার অভাব আছে। আর যদি যাই তাইলে বোঝা গেল আমি কৃতজ্ঞ, আমি আল্লাহর শুকরিয়া আদায় করলাম। আর আল্লাহ বলছেন যে আমার শুকরিয়া আদায় করবে, লা ইন শাকারতুম লা আযীদান্নাকুম, যে আমার প্রতি কৃতজ্ঞ হবে আমি তাকে বাড়িয়ে দেব। তাইলে আল্লাহর যে নিয়ামতের জন্য আমি কৃতজ্ঞতা আদায় করব, আল্লাহ আমার জন্য নিয়ামতটা বাড়িয়ে দেবে। এই আয়াতের পরের অংশে আল্লাহ কি বলছেন? ওমান শাকারা ফাইন্নামা ইয়াশকুরু লিনাফসি, যে কৃতজ্ঞতা আদায় করবে, আল্লাহর শুকরিয়া আদায় করবে, এটা সে তার নিজের জন্য করবে। অর্থাৎ আল্লাহর একটা নিয়ামতের শুকরিয়া আমরা আদায় করার অর্থ হচ্ছে আমার নিজের লাভ হবে। এমন না যে আল্লাহর রাজত্ব বেড়ে যাবে, আল্লাহর সম্পদ বেড়ে যাবে, আল্লাহর পাওয়ার বেড়ে যাবে, না, বরং আল্লাহ বলছেন এই কৃতজ্ঞতা যে আদায় করবে এটা তার নিজের লাভ হবে। আর যদি কেউ অকৃতজ্ঞ হয়, ওমান কাফারা ফাইন্নাল্লাহা গানিয়্যুন হামিদ, আল্লাহ বলছেন কেউ যদি অকৃতজ্ঞ হয় তাহলে তার জানা উচিত আল্লাহ কারো মুখাপেক্ষী নয়। কেউ তার কৃতজ্ঞতা আদায় করবে এটার মুখাপেক্ষী আল্লাহ নয়। এবং আল্লাহ নিজের থেকে প্রশংসিত, কেউ তার প্রশংসা করলে পরে তিনি প্রশংসা পাবেন এই ধরনের কোনো কাজ না, বরং আল্লাহ বলছেন তিনি নিজের থেকেই প্রশংসিত। সুতরাং আমরা যদি আল্লাহর কৃতজ্ঞতা আদায় করি তাইলে আমাদের লাভ হবে, আর অকৃতজ্ঞশীল যদি বান্দা হই তাইলে আমাদের ক্ষতি হবে। এই জন্য আসুন প্রিয় ভাইরা, আল্লাহ রাব্বুল আলামিনের দেওয়া প্রত্যেকটা নিয়ামত যেন আমরা উপভোগ করতে পারি তার কৃতজ্ঞতা আদায় করার মাধ্যমে, তাইলেই বোঝা যাবে যে আমরা আমাদের প্রজ্ঞাকে কাজে লাগিয়েছি। এই আয়াতে সূরা লুকমানের 12 নম্বর আয়াতে যে আল্লাহ বললেন যে আমি লুকমানকে হিকমা দিয়েছি যেন সে কৃতজ্ঞতা আদায় করতে পারে, আমরাও আমাদের হিকমা, আমাদের প্রজ্ঞা, আমাদের নিয়ামতগুলোর আমরা শুকরিয়া আদায় করার মাধ্যমে আমরা আল্লাহ রাব্বুল আলামিনের সন্তুষ্ট ভাজন বান্দা হব এবং আমরা আমাদের নিয়ামতগুলোকে আল্লাহ রাব্বুল আলামিনের কাছ থেকে আরো বাড়িয়ে নেব ইনশাআল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন আমি আমাদের প্রত্যেককে এই বিষয়গুলো বোঝার, আমল করার, আল্লাহর কৃতজ্ঞশীল বান্দা হওয়ার তৌফিক দান করুন। আমিন।